চাকরি পরীক্ষায় অনেকে নার্ভাস হয়ে খারাপ করে ফেলে। আমার ক্ষেত্রে উল্টা, আমি আমার life from the very beginning of my life আমি সবসময় পরীক্ষা মানে আমার কাছে চিল মোড। আমি একদম ক্লাস ফাইভ থেকে সেন্টার পরীক্ষা দিই। তো পরীক্ষা দিতে গেলে যেটা করি, মানে বন্ধু বান্ধব নিয়ে হই হুল্লোড় মাস্তি মজার মধ্যে থাকি। মানে আমি পরীক্ষার্থী না মানে কি ফাইজলামি করতে আইছি, এটাই অনেকে কনফিউজ হয়ে যায়। কিন্তু আমি যখন যাইতাম গিয়ে দেখতাম ওখানে কিছু কিছু পরীক্ষার্থী আইরি ডানে বাবা বামে মা, সামনে পিছনে আরো দুই চারজন করে গার্ডিয়ান, তারপরে পানির বোতল, জুসের বোতল, সিঙ্গারা নিয়ে দাঁড়ায় থাকে। আমি কোনোদিন গার্ডিয়ান নিয়ে যাই না, চিল, আপনি চিল। আমি গিয়া মানুষকে এন্টারটেইন করি আরো। হ্যাঁ, আমি চার পাঁচজন বন্ধু নিয়ে গিয়া মজা মাস্তি করি, ঘুরি গাড়ি পরীক্ষা দিই। এটা হচ্ছে পরীক্ষা ভালো করার একটা দারুণ একটা টেকনিক। আমার অনেক বন্ধু অনেক ভালো প্রিপারেশন, কিন্তু পরীক্ষা নার্ভাসেই খারাপ করে ফেলে। অনেক আমার বন্ধু আছে, ওর একদম ব্যক্তিগতভাবে যাদেরকে চিনি, আপনারাও দেখবেন অনেক ভালো প্রিপারেশন। আমার একজন রুমমেট ছিল, আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ি, ওই ভাই ঢাকা ইউনিভার্সিটির, উনি এত ভালো প্রিপারেশন, আমাকে মানে মানচিত্র এইভাবে দিত, এই রিয়াজ মানচিত্র থেকে প্রশ্ন করে, যেখান থেকে প্রশ্ন করি পারে, জিকে মিকে সবকিছু পারে, ঠিক আছে, ভালো স্টুডেন্ট। পরীক্ষার আগে ওনার হয়ে গেছে আমার, একদম সত্য কথা বলতেছি, আল্লাহ সাক্ষী, একটা বিসিএস প্রিলির আগে ওনার আমাশা হয়ে গেছে। ওনাকে উনি আমার কাঁধে ভর করে ওনার মেসে, যেই মেসে থাকতাম মেসের একটু পাশে হচ্ছে ওনার মামার বাসা, ওনার মামার বাসায় চলে গেল, কারণ মেসে তো যত্নটা এভাবে পাবে না। চিন্তা করেন, রিসেন্ট এরকম আরো দুই তিনজন বন্ধু আর জুনিয়রের কাহিনী শুনলাম, ছিচল্লিশতম বিসিএস এ পরীক্ষার আগে নার্ভাসের কারণে পরীক্ষা খারাপ হয়ে গেছে। অনেক ভালো প্রিপারেশন, দিন রাত পড়ছে, পরীক্ষার আগে পনেরো বিশ দিন ফোন দিলে ফোন মানে এই রাত কথা বলা যাবে না, এত ব্যস্ততা। আমি তো খালি পরীক্ষার আগে খালি গল্প গুজব করি বেশিরভাগ বন্ধুদের সাথে, কি পড়স না পড়স, ঠিক আছে। এই জন্য বললাম যে চিল থাকবেন, ভালো পরীক্ষা দিবেন। তো যাই হোক, ভিডিওটা একটা মিক্স কম্বিনেশনের ভিডিও হয়ে গেছে, মানে নানা ধরনের কথা বলছি, তবে চাকরি প্রত্যাশীদের জন্য প্রতিটা কথাই কাজে লাগবে আমি মনে করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।